आज है मेरा डिनर चपाती, ठीक है। इसके लिए मैंने आटा ले लिया और उसके ऊपर टमाटर, प्याज, हरी मिर्च जो जो भी मुझे मिला, और दो अंडे भी डाले, नमक भी डाला। अभी इसको बस कढ़ाई में गरम करके तेल के साथ फ्राई करना है, ठीक है। তো চাপাতিটা ভালো করে ফাটিয়ে নেওয়ার পর তোমরা এভাবে কড়াইতে তেল দিয়ে চাপাতিটাকে উল্টে পাল্টে দিও, ঠিক আছে। আমার চাপাতিটা এখানটা ভেঙে গেল একটু, কিন্তু খিদে এখন প্রচণ্ড লেগেছে, তো কিচ্ছু যায় আসে না। চাপাতি ভেঙে গেল না গুঁড়িয়ে গেল, টেস্ট মস্ত হওয়া চাই, বাস, that's it. আর এটার সঙ্গে আমি খাবো আচার, আমের আচার যদি থাকে তো আমের আচার সার্ভ করে নিও, বাস চার চকা লেগে যাবে। এবারে কালারটা খুব ভালো চাপাতির হয়েছে। ব্যাস, এটা হচ্ছে তাহলে চাপাতিটাকে ফেটে নেবে ভালো করে, আর যেরকম দাও আর কি, আটা ময়দা দিলে আরও চাপাতিটা আরও ফুলবে ভালো। ডিম, হ্যাঁ, পেঁয়াজ, লঙ্কা আর তোমার হচ্ছে টমেটো। টমেটো না থাকলে টমেটো কেচাপ হইতে পারো, কোনো যায় আসে না। ব্যাস, এভাবে উল্টে পাল্টে নাও চাপাতিটাকে, একটু লাল লাল করে ভেজে নাও, যেরকম তোমরা খেতে পছন্দ করো। আমি একটু মচমচে টাইপের খেতে পছন্দ করি, ঠিক আছে। আর কড়াইতে করো না, করলে তাওয়াতে করো। আমি তাওয়াটা খুঁজে পাচ্ছিলাম না, কিছুই খুঁজে পাই না আমি টাইমে, এই জন্য আমি এভাবে করে দিয়েছি। খিদেও প্রচণ্ড পেয়েছে। আর পুরো দেখো রোলের মতো হচ্ছে দেখতে, তাই না?